সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের সালাম এবং আমার ছাত্রছাত্রীদের স্নেহ এবং ভালোবাসা জানাচ্ছি। তো আমি একটি বিষয় শেয়ার করার জন্য কয়েক মিনিট সময় আপনাদের নষ্ট করব। সেটা হলো যে আজ থেকে 20 বছর আগে 2004 সালে আমি নেপাল গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পরে কি হইল যে হোটেল থেকে বের হয়ে বিকালে রাস্তায় হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটছি আর দেখতেছি নেপালের দুই সাইডের কেমন রাস্তাঘাট, কেমন মার্কেট কেমন। হঠাৎ করে দেখি পুলিশ পিছন দিক দিয়ে, আমাদের পিছন দিক দিয়ে পিটানো শুরু করছে, লোকজনদেরকে ভয় দেখাচ্ছে। সব পিটায় পেটায় মানুষগুলোকে রাস্তা থেকে সব মার্কেটের ভিতরে ঢুকাই দিল। একদম রাস্তা ফাঁকা। তো আমরাও ভয়ে তাড়াতাড়ি মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। আর মনের মধ্যে একটা জেদ, আরে আমরা তো তোমাদের দেশে গেস্ট আসছি, তোমরা আমাদের এরকম তাড়াচ্ছ। তো আমরা ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে দেখলাম যে রাস্তা একবারে ফাঁকা, আর হলো আম, মানুষগুলো সব মার্কেটের ভিতরে, আর দুই সাইডে যে বিল্ডিংগুলো আছে এই ভবনগুলোর বারান্দায়ও লোক নাই, যান উপরে ছাদেও লোক নাই, বাঁশি ফু দিয়ে সব তাড়ায় দিচ্ছে। তো জানার চেষ্টা করলাম কেন এরকম করছে। লোকেরা বলল যে রাজা মহারাজ আসবে। তা আমি আবার রাজা মহারাজকে দেখার জন্য একটু মানে কোনায় দাঁড়িয়ে উকি মারতেছিলাম যে দেখি কেমন রাজা যাচ্ছে। তো অপেক্ষা করছি 1 minute, 2 minute, 5 minute, 10 minute, 15 20 minute, 25 minute, 40 minute, 45 minute পরে রাজা আসছে। এবং রাজার গাড়ি আশেপাশে অনেক, সামনে কতগুলো গাড়ি, পিছনে কতগুলো গাড়ি গেল, রাজা একটা গাড়ি দিয়ে গেল, দেখলাম। আচ্ছা, আর মনে মনে খুব মানে ক্ষিপ্ত হলাম যে আরে একটা দেশ, রাজা যাবে, সেখানের প্রজাদেরকে পিটায় তারপরে রাস্তা থেকে বের করে দিয়ে তারপরে রাজা যাবে, এইরকম কেন রাজতন্ত্র? হ্যাঁ, নেপাল তো রাজতন্ত্র ছিল। তো ওই সময় নেপালে রাজতন্ত্র ছিল। তো ভাবতাম যে আল্লাহ তুমি আমাদের দেশটাকে রক্ষা করেছ, কারণ আমাদের দেশে ওই সময় এরকম ছিল না, 2004 সালের কথা বলছি। পরে 2004 সালের পরে মানে কোন আমল থেকে জানি বলতে পারছি না, বাট একটা সময় চলে আসছে যখন রাজা মহারাজারা যাওয়ার সময় জনগণকে, আমজনতাকে গাড়ি বন্ধ করে দিত, রাস্তার দুই পাশে কাউকে থাকতে দিত না। তো রাস্তা একেবারে ক্লিয়ার, রাজা আসবে কখন সেটাও জানা নেই, রাস্তা ক্লিয়ার, রাস্তা মানে ফাঁকা, সব মানে রুগী অ্যাম্বুলেন্স সব বন্ধ করে দিয়ে তারপরে রাজা মহারাজার চলে যাওয়ার জন্য রাস্তাকে ফ্রি করে দেওয়া হতো হয়ে। কিন্তু আজকে দেখেন, আজকে 11 আগস্ট 2024 সাল, আমি ইউটিউবে দেখলাম, মেসেজ দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের গাড়ি আটকে দিয়েছে ছাত্ররা, আমাদের বিপ্লবী ছাত্র জনতা, তারা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে। তারা আমাদের দেশের 17 জনের একজন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের গাড়ি আটকে দিয়েছে। তারপরে ইভেন আমাদের প্রধান ব্যক্তি, প্রধান উপদেষ্টা, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনুস, ইউনুস স্যারের গাড়িও আজকে দেখলাম অনেকক্ষণ জ্যামে, আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম জ্যামে পড়েছিল। এটা কল্পনাই করা যায় নাই কিছুদিন আগে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা, তার গাড়ি আটকাবে এরকম সাহস কার আছে বাংলাদেশে? কিন্তু আমার ছাত্ররা, আমাদের ছাত্ররা, আমাদের সন্তানেরা এই কাজটি করেছে। তারা বৈষম্যকে নির্মূল করতে চাচ্ছে বাংলাদেশ থেকে। আমি তাদের সাধুবাদ জানাই, তাদের জন্য দোয়া করি। তোমাদের দেশে, তোমাদের হাতে দেশ নিরাপদ থাকুক, তোমাদের হাতে দেশে বৈষম্য দূর হোক সর্বক্ষেত্রে। আরেকটা বিষয় হলো যে জেনেছি যে আমাদের গ্রামে গঞ্জে কিছুটা লুটপাটের ঘটনা ঘটছে। এই জিনিসগুলা যাতে না হয় সেজন্য জনগণকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদের ছাত্ররা সেই জায়গাগুলো তোমরা খেয়াল করবে। আমরা যেটা পারিনি, আমরা সেটা স্বপ্ন ছিল, সেটা তোমরা খুব অল্প দিনের মধ্যে বাস্তবায়ন করেছো। এই জন্য আমি তোমাদেরকে স্যালিউট, তোমাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, দেশকে নিরাপদে রেখো, এই প্রিয় মাতৃভূমিকে তোমরা নিরাপদে রেখো। তোমাদের হাতে দেশ এগিয়ে চলবে উন্নয়নের দিকে এবং নিরাপদ থাকবে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।